বলছে না, ঠিক আছে ব্লগ করছে। পিছনে লুকিয়ে পড়ছিস।
আমরা একটু বেশি ন্যাক করি, এটাই হচ্ছে ব্যাপার।
এটা এটা তুই, এটা এটা তুই, এটা আমার দিদির শরীর খারাপ, ওই জন্য শুকনো মুড়ি খেতে দিয়েছি, আমি লুচি খেতে দিইনি। তো এই যে আমি রেডি হয়ে গেছি, তো এটা হচ্ছে আমার ফুল লুক। আমাকে কেমন লাগছে প্লিজ কমেন্টে জানিও। তুমি আসো, তুমি আসো। প্যান্ডেলের বেশি বেশি এই একজন। চলো মন্দিরে যাই। এসব বাজে কথা, চলো মন্দিরে যাই। এসো।
তবে নয়, ঝগড়া করেছে মানে
কম্পিটিশন। ও কিসে এসে ও বক্তাল, আপনি কিছু বলতে চান? বলছে না, ঠিক আছে ব্লগ করছে। চ চ চ চ। ভাই তোদেরকে দেখ। হ্যাঁ হ্যাঁ, তোর দিদিরা বেরোয়নি?
এটা সুটকেস অর্ডার দিয়েছি, মানে সুটকেস মানে ওই ট্রলি গুলো।
কোথায় কোন দিকে গেছিলে? কখন এলে? কখন এলে? ও।
ঠিক আছে, টাটা। আমি এখন সোনালীকে আনতে এসেছি, তো আমি ভিডিও করছি বলে ও ঘরে ঢুকে গেছে লজ্জায়, কি আর বলবো। তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। আর এই যে আমার মা, এটা হলুদ শাড়ি পরে তো পুজো দিতে গেছে, তখন আমি দাঁড়িয়েছিলাম আর কি।
এই বৌদি ডাক্তার শুনলে আমার এত তুলছিস এখন আর খাই দেখ। তোল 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 আর মাদুলিটা তোল।
না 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 না, তুলবো না, তুলবো না, এরা লজ্জা পায়। গাইস আমাদের এখানে ঠাকুর আনতে চলে গেছে, তো ঠাকুরটা ঠাকুর তো দেখাতে পারবো না, তো সবাই নাচবে সেটাই দেখাবো। আর
আর তার সঙ্গে আমরাও নাচবো। হ্যাঁ, আমাদের নাচতে দেবে না, আমাদের নাচতে দেবে না তো,
ও মাই গড, কি বলছে আমাদের নাচতে দেবে না। তাই আবার আমার ভিডিও করতে গিয়ে আবার লজ্জা লজ্জা লাগছে এত লোকের সামনে।
আমাদের নাচতে দেবে না। এখানে এখানে এত লোকের ভিড় কি বলবো, মানে
ওই জন্য পিছনে লুকিয়ে পড়ছিস, ওই ওই জন্য পিছনে লুকিয়ে পড়ছিস।
আমরা একটু বেশি ন্যাক করি, এটাই হচ্ছে ব্যাপার। ওই নায়না
আপনি কিছু বলতে চান?
আমি আর কি বলবো, আমি দেখছি কত মেয়েটা ঘুরে দেখেছে।
সত্যি এখন আমার সব ভিডিওতে কি সব বলছে।
আর কিছু বলিনি, কিন্তু ভাই এটা ঠিক হয়ে যাবে।
চলো সবাই নাচতে নাচতে আসবে, তো সেটাই তোমাদেরকে দেখাবো। ঠাকুর তো দেখাতে পারবো না, তো চলো। তো ঠাকুর আসতে দেরি আছে, তো চলো তার আগে আমাদের মেলাটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই।
আমার দিদির শরীর খারাপ, ওই জন্য শুকনো মুড়ি খেতে দিয়েছি, আমি লুচি খেতে দিইনি। লাস্টে এইরকম ভাবে খাচ্ছিস।
এই তোর মতো একবার, হ্যাঁ তোর মতো
একজন লিখেছে, বলছে আমাদের পশ্চিমবঙ্গে, একজন লিখেছে প্রিয়া, বলছে আমাদের পশ্চিমবঙ্গে সত্তর পার্সেন্ট ব্লগার
খেয়েছি আর ফেলেছি।
হ্যাঁ, আমার মা কুড়োচ্ছে আর ও ওখানে ফেলেছে, আর আমার মা কুড়োচ্ছে।
খালি ওই বিরিয়ানির হাঁড়ির পেছনে ছুটছে।
খেয়েছি শুধু বাচ্চার করে গেছি আর ফেলেওছি। বাচ্চাই পাঠাচ্ছি তো আমি বাচ্চার কাছে সেবা করছি।
ও জিজু বাবা গেম খেলতেই ব্যস্ত।
বলছে আমাদের পশ্চিমবঙ্গের ব্লগার গুলোর কোনো কাজ নেই, ছেলেগুলো।
তো এই যে আমাদের মা এসে গেছে, তো ওখানে সবাই আছে, মানে মাকে দেখার জন্য অপেক্ষা করে আছে। তো সবাই নাচতে নাচতে মাকে নিয়ে আসছে।
এবার আর অভি নাচে নে।
না বেশি রাত জাগবি না, বেশি রাত জাগবি না,
হ্যাঁ না না,
আমার মতো অবস্থা হবে। আমার রাত জেগেই হয়েছে।
তোমার তোমাকে করছি। তো ফাইনালি বহু যুগ পর আমি আমার হাজবেন্ডের সাথে বেরিয়েছি রাত বারোটার পরে। তো
তোর মা বলেই দিয়েছে এক ঘন্টা ঘুরে এসে শুয়ে ওকে শুয়ে পড়তে হবে বেশি আগে।
হ্যাঁ, আমার বাবা বলেছে এক ঘন্টা এসে শুয়ে পড়তে, কারণ আমরা বেড়াতে যাবো সেই জন্য। একটু অনটা অন্ধকার এখানটা বলি। তো চলো যাই। হাত ব্যথা হয়ে গেছে, করো না, হাত ব্যথা হয়ে গেছে।
তো আমরা এখন যাচ্ছি আর একটা জায়গায় পুজো দেখতে।
রাত্রিবেলা ঠাকুর দেখতে বেরিয়েছি।
এরা বলে দুর্গা ঠাকুর। এই যে আমরা সেম সেম, এই আমাদের ভিডিওটাকে করে দে। আমরা সেম সেম পরেছি আজকে, সেম সেম, খালি কালারটা আলাদা। আজ আমরা সেম সেম পরেছি, সেম সেম, খালি কালারটা আলাদা। আরো কত কিছু সেম সেম দেখতে পাবে। তো আমরা যেখানে ঠাকুর দেখতে যাচ্ছিলাম, তো ওখানে পিছনটা অন্ধকার মাঠের রাস্তা বলে আমরা যাচ্ছি না। তো আমরা এখন এখন ব্যাকে যাচ্ছি আমাদের মন্দিরে। চলো আবার আবার বক্স দেখবো, আবার লাইটিং দেখবো। তো ওখানকে ওখানেই থাকবো, আর কোথাও যাবো না। এলো এই যে আমাদের সাইকেল ভূত। রানী, এটা এটা তুই, এটা এটা তুই, এটা তুই। আরে সাইকেল চালাচ্ছিস, হেভি লাগছে। আইসক্রিম কেনা হচ্ছে
তিনটে কর্নেটো দাও না।
পঁচিশ।
পাঁচ টাকা নেই।
এটা সুন্দর, এটা আমি নেবো। এটা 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 সুন্দর।
এটা চামচ দাও তো। আরে তুই নিয়ে নে।
খাও খাও খাও।
দু রকমের খাবি বাবা, চালা। আমরা তো এক রকমের খাচ্ছি, আবার দু রকমের খাবে তুই নিয়ে।
চলো আইসক্রিমটা খেয়ে নিই। তো বন্ধুরা, ভিডিওটা আমরা এখানেই এন্ড করছি। তো ভিডিওর মধ্যে যদি কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা টুম করে বাজিয়ে দিও যাতে আমার ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে সবথেকে আগে পৌঁছে যায়। আর আমাদের মুখগুলো দেখেই তোমরা বুঝতেই পারছো আমরা প্রচণ্ড টায়ার্ড, মানে আর কোনো মানে কি বলবো, এক সেকেন্ড।
তো আমরা প্রচণ্ড টায়ার্ড, কি আর বলবো, মানে মানে এখন আমাকে অনেকক্ষণ জেগে থাকতে হবে, কারণ আমার বর আসবে, তাকে দরজা খুলে দিতে হবে সেই জন্য। তো কি আর বলবো, আর আর পাচ্ছি না, এবার প্রচণ্ড কষ্ট হচ্ছে।
আর ভালো লাগছে না।
তো তুই একটু বল, আমাদের এখানে পুজো তো কেমন লাগলো?
আমার তো দারুণ লেগেছে, মানে পুরো একটা বছর ওয়েট করতে হয় দিনটার জন্য, কেটে গেল।
তো ভিডিওটা তোমাদের অবশ্যই খুব ভালো লাগবে, অবশ্যই খুব ভালো লাগবে। আর আমরা তো সেরা এনজয় করেছি, মানে ধারণার বাইরে।
ভালো লাগার মতো জিনিস আছে।
তো মেন হচ্ছে আমাদের ওইখানে যে বক্স, ওইটাই হচ্ছে আমাদের মেন, আর লাইটিং, তো ওটাই হচ্ছে মেন আকর্ষণ।
ওটা হচ্ছে আকর্ষণ, পুরো টেনে আনবে।
তো মাকে তো আর তোমাদেরকে দেখাতে পারবো না, কারণ মায়ের ছবি তোলা নিষেধ, মানে বারণ। আর পুজোর ওখানে সেরকম তোমাদেরকে আমি দেখাতেই পারবো না, কারণ ওখানে কোনো মানে ক্যামেরা তো অ্যালাউ নেই। তো যাই হোক, কি আর বলবো, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো চলো সবাইকে টাটা, গুড নাইট। না আর গুড নাইট বলবো না গাইস, গুড morning হয়ে গেছে, প্রায় চারটে বাজতে যায়, তো Morning হয়েই গেছে।
Good morning. Morning.
তো চলো সবাইকে টাটা।